আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ মুরগির বয়স ১০ দিন। তো ১০ দিনে ওষুধ কি এবং কিভাবে রাখতে হবে, কি করতে হবে এ টু জেড এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আজকে মুরগির বয়স ১০ দিন, আমরা একটা জিনিস ভুল করেছি, এটাও আপনাদের সামনে তুলে ধরতেছি। আর কি কি করবেন আপনারা এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনি জানাই যাচ্ছি ১০ দিনের মুরগিকে কী কী করতে হয়। তো ১০ দিনের মুরগিকে আপনি রাখতে গেলে অবশ্যই লিটার মিটার সব কিছু দিয়ে পরিপাটি করে গুছায় রাখতে হবে, এটা তো আপনারা বুঝেনই। আর এখন যেহেতু গরমের সময়, তাই পর্যাপ্ত পরিমাণ জায়গা দিতে হবে, এটাও আপনারা বুঝেন। তো আলহামদুলিল্লাহ আমরা যে জিনিসটা ভুল করতেছি এটা হলো আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা দিছি না, আমরা কিন্তু জায়গাটা কম জায়গার ভিতরেই মুরগিগুলোকে রাখছি। মুরগিগুলোকে আরও জায়গা দেওয়ার প্রয়োজন ছিল, তো আমরা দেই নাই। কারণটা হলো এইটা, আমরা জায়গাটা না দেওয়ার কারণটা হলো এইটা। তো আগামীকাল বা আজকে ওয়েদারটা খুব খারাপ, তো দিনটা ঠান্ডা হয়ে গেছে। আর আপনি যদি আটকা মারে যদি ধরেন শীত থেকে আটকা, হঠাৎ করে যদি শীত থেকে গরমে চলে আসলো আবহাওয়াটা, তখন দেখা যাবে কি মানুষেরই অন্য অন্য ওয়েদারে ঠান্ডা লেগে যায় বা ওরকম সর্দি কাশির মতো অনেক রোগে আক্রান্ত হয়। তো এগুলা যাতে ওইরকম কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত না হয়, কারণ হঠাৎ করে পরিবেশটা ঠান্ডা হয়ে যাওয়াতে, এই রোগ ব্যাধিতে যাতে আক্রান্ত না হয়, তাই কিন্তু আমরা এই মুরগিগুলোকে অল্প জায়গার ভিতর রাখছি যাতে তারা নিজেদের চাপ থেকে হিটে থাকে। তো এটা আমরা আস্তে আস্তে এই পুরোটা অ্যাডজাস্ট করে দিব, একটু বড় করে দিব। তো আপাতত ই করলাম না। আর আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স ১০ দিন, আজকে এডি 3 খাওয়াবেন। ১০ দিন বয়সের মুরগিকে আপনারা ওষুধ হিসেবে এডি দিবেন। তো অবশ্যই ওষুধটা রাতে দেওয়ার চেষ্টা করবেন। রাতে ওষুধ দিলে কাজ করে, দিনে ওষুধটা না দিলেই ভালো, কারণ দিনে গরমের কারণে মুরগি স্ট্রোক করে মারা যায়। শীতের দিন আপনারা যে কোনো সময় ওষুধ ব্যবহার করতে পারেন, সকালে এক ওষুধ, বিকালে এক ওষুধ, রাতে এক ওষুধ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু গরমের দিন আপনার হাইলি পাওয়ারলি ওষুধগুলো যেগুলো আছে এগুলো খুব সেফলি ব্যবহার করতে হবে আপনাদের, এগুলো আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তো ব্রয়লার মুরগি যারা পালন করেন তারা অবশ্যই এই বিষয়টা জানেন যে মুরগিগুলো আসলে খুব সেন্সিটিভ হয়ে থাকে। এই মুরগিগুলাকে মানে ওরকমভাবে একটু প্রেশার দিলে, দেশি মুরগি বা সোনালি মুরগি বা কক মুরগিকে যেভাবে প্রেশার দিয়ে পালা যায়, এই মুরগিগুলোকে আসলে ওরকমভাবে প্রেশার দিয়ে পালা যায় না। এই মুরগিগুলোকে ওরকমভাবে প্রেশার দিয়ে পালতে গেলে মুরগিগুলোর ক্ষতি হয়ে যায়। তো আপনারা অবশ্যই বুঝতেছেন যে এগুলো কতটা সেফলি রাখতে হয়, কীভাবে পালন করতে হয়। তো আমাদের ইউটিউব চ্যানেলটাতে কিন্তু A to Z video দেওয়া আছে, ব্রয়লার মুরগি কীভাবে পালন করতে হয়, কীভাবে কী করতে হয়, ভ্যাকসিন থেকে শুরু করে ওষুধপাতি একদিন থেকে ৩০ দিন পর্যন্ত ভিডিও আছে। আবার এই ফুডসা আপনার যেই কারণে যে রোগের এই সবগুলা ডিটেলস ভিডিও কিন্তু আমাদের চ্যানেলটিতে আছে। তো আপনারা যারা যারা দেখেন নাই অবশ্যই দেখে নিতে পারেন, এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের প্রতিটা সাবস্ক্রাইবই আমাদেরকে আরও ভিডিও বানানোর জন্য মোটিভেট করে তোলে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের কোনো মুরগি মারা যায় নাই। আজকে মুরগির বয়স ১০ দিন, কোনো মুরগির কোনো প্রকার ক্ষতি হয় নাই। তো যদি মারা যায় তো বা ক্ষতি হইতো, আমরা ওইটা নিয়ে আপনাদের সামনে বিশ্লেষণ করতাম যে কী জন্য ক্ষতি হয়েছে, কী জন্য মারা গেছে, এ টু জেড আপনাদের দেখানোর চেষ্টা করতাম। তো যেহেতু মারা যায় নাই, যেহেতু ক্ষতি হয় নাই, সেহেতু আমরা ওই বিষয়গুলো আপনাদের দেখাইতে পারতেছি না। তো সামনে যদি কোনোটা কিছু হয় তাহলে আমরা আপনাদের এ টু জেড দেখানোর চেষ্টা করবো। তো গত চালানে আমরা যখন মুরগি তুলছিলাম তখন ভিডিও আপলোড দেওয়ার সময় একজন আমার কিছু মুরগি, বেশ কিছু মুরগি ক্ষতি হয়েছিল, মারা গেছিলো। ১০ দিন বয়সে, ১০ দিনে মনে হয় আমার ৫টা না ৬টা মুরগির মতো মারা গেছিলো। তো একজন ভাই আমাকে কমেন্ট করছিল, ভাই আগে নিজে পালন করা শিখেন, তারপর ইউটিউবে জ্ঞান দিতে আসবেন। তো ওই ভাইয়ের উদ্দেশ্যে বলবো যে ভাই, ভুল কিন্তু মানুষেরই হয়, ভুল কিন্তু মানুষেরই হয়। আর ভুল হলে কিন্তু ওই ভুল থেকে একে অপর জন শিক্ষা নিতে পারে। তো যাতে অপরজন শিক্ষা নিতে পারে এই জন্যই কিন্তু মানুষের ভুল হয়। কারণ আজকে আমি একটা ভুল করছি, এটা দেখে কালকে আপনি কিছু শিখতে পারবেন। তো অনেকটা বিষয়টা এরকমই। তাই বলবো যে ভুল থেকে শিক্ষা নিতে হয়, ভুল থেকে কখনো আপনার ই করতে পারবেন না। তাই আমরা আপনাদের, আমাদের একটা মুরগি মারা যাক, একটা মুরগি ক্ষতি হোক, একটা মুরগি রোগে আক্রান্ত হোক, আমরা কিন্তু এ টু জেড আপনাদের দেখাই। তো অনেক খামারি ভাই আছে যারা ভিডিও করে কিন্তু মুরগি মারা যাইতেছে বা মুরগি ক্ষতি হইতেছে, তারা এটা দেখায় না। এটা দেখাইলে চিন্তা করে কি, তাহলে তাদের ভিউয়ার্স কমে যাবে, তাদের ভিউ কম হবে, সাবস্ক্রাইবার কমে যাবে। কিন্তু আসলে আমরা কিন্তু এরকম করি না। আমরা আপনাদের যেটা রিয়েল, যেটা আসলে ঘটতেছে, আমরা আপনাদের তাই দেখানোর চেষ্টা করি। আমরা কিন্তু আপনাদের কোনো কিছু বাড়ায় দেখাই না, কোনো কিছু বেচতে বলি না, আবার কোনো কিছু বানায়ও দেখাই না। আপনারা যদি এরকম কোনো প্রমাণ পান তাহলে আমাদের চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন, আমার কোনো অসুবিধা নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর এই কথাগুলো যদি কারোর কাছে খুব খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই মাফ করে দিবেন। আর আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।